বলছে না বলছে, বাস দুয়া ওকে ছুরি নিয়ে এসে ওই যে হান হান।
কাকে মারলো, কে মারলো?
ওনার রবিউল মারছে বুলুকে, বুলবুলকে। এই যে এখানে হান দিছে, এইখানে।
কেন মারলো?
ওই যে ওগুলা কোথা নিয়ে।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বাচ্চাকে কোলে নেওয়া নিয়ে দুই ভাইয়ের বৌদের বিবাদ, অভিমানে দাদার বুকে ছুরি মারল ভাই। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার সাঁকোয়াঝোড়া 2 নং গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ গোসাইরহাট এলাকায়। জানা গিয়েছে, বুলবুল হক এবং রবিউল হকের বাচ্চাকে কোলে নেওয়া নিয়ে বিবাদ লাগে। অভিযোগ, বুলবুলের বাচ্চা কোলে নিলে রবিউলের বাচ্চা কোলে নেয়নি তাদের মা। এই নিয়ে দুই ভাইয়ের বউদের সাথে বাড়িতে ঝামেলা লাগে। অভিযোগ, রবিউল বিষয়টি জানতে পেরে বাড়িতে এসে দাদার বুকে আচমকাই ছুরি চালিয়ে দেয়। ছুরির আঘাতে বুলবুল আহত হন। তড়িঘড়ি তাকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমার হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে তার চিকিৎসা চলছে।
কি নাম আপনার?
আমার নাম কপিল উদ্দিন।
কি হয়েছে আজকে ঘটনা?
ওই আজকে ঘটনা হয়েছে, বাচ্চা নিয়ে একটু কেসাল লাগছে তো, তা ওই যে ও একটু দারু খায় বেশি, দারু খায় বেশি। তারপরে ওনার বউ, মানে রবিউলের বউ আইসা ওই কি বলছে না বলছে, বাস দুয়া ওকে ছুরি নিয়ে আইসে ওই যে হান হান।
কাকে মারলো, কে মারলো?
ওনার রবিউল মারছে বুলুকে, বুলবুলকে। এই যে এখানে হান দিছে, এইখানে।
কেন মারলো?
ওই যে ওগুলা কোথাল নিয়ে।
আগের কোনো ক্যাচাল ছিল?
না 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 না, আগে কোনো কেসাল না, ওই বাচ্চা নিয়ে কেসাল,
আজকে কি নিয়ে ক্যাচাল হয়েছে? বাচ্চা নিয়ে কি ক্যাচাল?
ওই বাচ্চা নিয়ে কেসাল হয়েছে। ওই ওর দিদিমা ওকে কোলার নিছে, ও একদম পায়খানা করছে, আর ওরটা পায়খানা করে নাই, তা ওকে একটু দাঁড়া করে দিয়ে বাচ্চাটাকে ঢুকে গেছে। এইটুকু কেসাল, আর অন্য কিছু না, অন্য কিছু না।
তারপর কি করলো?
তারপরে ও তো দারু খেয়ে আইসা ওই যে ঘর দুয়ার সব ভাঙিয়ে দিল, যেন কি অবস্থা করছে ঘরে, ভাঙিয়া চুরিয়ে একদম মেজমার করে দিছে।
কোন এলাকায় বাড়ি আপনাদের?
রায়পাড়া, না না, আমাদের হচ্ছে 2 নং সাকুয়া জোড়া,
কোন এলাকা?
2 নং সাকুয়া জোড়া,
দক্ষিণ গোসাই। আপনার নাম?
আমার নাম কপিল।